জ্ঞানের মানুষের গোপন রহস্য। একজন যুবক একদিন এক জ্ঞানী মানুষের কাছে গিয়ে বলল, গুরুজি, সাফল্যের গোপন রহস্য কি? জ্ঞানের মানুষটি সরাসরি উত্তর দিলেন না। তিনি যুবকটিকে নিয়ে একটি নদীর ধারে গেলেন। তারপর হঠাৎ করে যুবকের মাথা পানির নিচে চেপে ধরলেন। যুবকটি দম বন্ধ হয়ে ছটফট করতে লাগল। কিছুক্ষণ পরে জ্ঞানী মানুষটি তাকে ছেড়ে দিলেন। উঠেই যুবকটি হাঁপাতে হাঁপাতে বলল, আপনি এটা কেন করলেন? জ্ঞানের মানুষটি শান্তভাবে বললেন, যখন তুমি সাফল্যকে ঠিক তেমনি করে চাইবে যেমনটা তুমি কিছুক্ষণ আগে বাতাসের জন্য চেয়েছিলে, তখনই তুমি সাফল্য অর্জন করবে। গল্পের শিক্ষা: সফল হতে হলে প্রবল ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্প থাকা জরুরি। যদি তুমি সত্যি কিছু চাও এবং তার জন্য প্রাণপণ চেষ্টা করো, সাফল্য একদিন আসবেই।